আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা বিকাশে ব্যবহার করি, বিকাশ ব্যবহার করি, বিকাশে যে লেনদেন করি, তো লেনদেন মানে বিকাশ রিচার্জ করি বা ক্যাশ আউট ক্যাশ ইন করি, এই হিস্ট্রিগুলো যে থেকে যায়, এগুলো সব কিছু কিন্তু একটা হিস্ট্রি থাকে, এগুলো হিস্ট্রি থেকে যায়, ঠিক আছে? তো আমরা চাই যে হিস্ট্রিগুলো ডিলিট করব, যে কিভাবে ডিলিট করব হিস্ট্রিগুলো বা কিভাবে কি করব, আমরা অনেকে জানি না যে কিভাবে ডিলিট করতে হয় বা কি। অনেকে আমাকে প্রচুর পরিমাণ কমেন্ট করে আমার বিভিন্ন বিকাশের ভিডিওতে, ঠিক আছে, যে কিভাবে এগুলো ডিলিট করা যায়। ভিডিওতে আমি জানাবো কিভাবে ডিলিট করা যায় কিনা। তো এখানে আমরা চলে এলাম, দেখতে পাচ্ছেন বিকাশ এই যে অ্যাপটি, এখানে চলে এলাম। তো এখানে যদি আমরা এই যে লোগো আছে উপরে ডান সাইডে উপরে কর্নারে, তো এখানে লোগোতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন হিস্টোরি মানে স্টেটমেন্ট, ঠিক আছে, স্টেটমেন্ট বলা হয়। তো স্টেটমেন্টে ক্লিক করলাম। তো এখানে যেমন আমি বিকাশে তেমন একটা লেনদেন করি না, দেখতে পাচ্ছেন যেটুকু আছে একটা লেনদেন করেছি, ঠিক আছে। তো এই যে লেন দেখতে পাচ্ছেন লেনদেন সার সংক্ষেপ, এখানে চলে এলাম। দেখতে পাচ্ছেন এই যে লেনদেন আমার হিস্টোরিটা এটাই একটাই আছে, এই যে একবার। তো এগুলো কিভাবে ডিলিট করবো, দেখুন এখানে কিন্তু এই যে হিস্টোরিগুলো, আমি যদি এখানে চলে যাই, হিস্টোরি ডিলিট, এখান থেকে কোনো ডিলিট করার কোনো অপশন নেই। তো আমি যদি এখানে চলে বিকাশ বিকাশ সাপোর্টে চলে যাই, সাপোর্ট সাপোর্টে গেলাম, সাপোর্টে লাইভ সেট লাইভ সেটে গেলাম, দেখি এরা তারা কি বলে, ঠিক আছে। তো লাইভ সেটে গিয়ে আমি এখানে লাইভ সেটে ঢুকে গেলাম। তো এখানে আমি বাংলায় ই করে নিলাম, ঠিক আছে। তো নতুন অফার সমূহ বাকি এখানে আমি নিচে একটা সেটিং করব এখানে। তো আমি এখানে লিখব বিকাশের, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ঠিক আছে। বিকাশের লেনদেন লেন বিকাশের লেনদেন হিস্ট্রি হিস্ট্রি লেন হিস্ট্রি, এখানে লিখছি যে বিকাশের লেনদেন হিস্ট্রি ডিলিট করা যায় কি, তো আমি এখানে সেন্ড করে দিব। দেখুন এখানে তারা কি বলে, ঠিক আছে। প্রিয় গ্রাহক, দুঃখিত, বিকাশ অ্যাপের স্টেটমেন্ট অপশন থেকে লেনদেন তথ্য ডিলিট করা সম্ভব নয়, ঠিক আছে। মানে এখান থেকে কোনোভাবে ডিলিট আপনার লেনদেন হিস্টোরিগুলো ডিলিট করা সম্ভব নয়। তো কিভাবে সেটা আমি দেখাচ্ছি। আবার গিয়ে এখানে চলে গেলাম আমি বিকাশ এই যে লেনদেনে। তো এইখানে দেখতে পাচ্ছেন এই যে লেনদেন হিস্ট্রিগুলো, আপনার যত হিস্ট্রি থাকুক না কেন, একটা হিস্ট্রি আঠাশ দিন বা তিরিশ দিনের মধ্যে কিন্তু ডিলিট হয়ে যায়, ক্যাশ আউট। এই যে দেখতে পাচ্ছেন আপনি গত তিরিশ দিনের কোনো লেনদেন করেননি, মানে আসলে তিরিশ দিনের হিস্ট্রি কিন্তু এখানে থাকে, তিরিশ দিন পরে সেটা কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে যায় এখান থেকে, ঠিক আছে। সেটা কিন্তু এখান থেকে কোনোভাবেই আপনার স্টেটমেন্ট বা লেনদেন হিস্ট্রি ডিলিট করা যায় না। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করেন বারবার, ঠিক আছে। অনেকেই কিন্তু কমেন্ট করে, তো এটা কিভাবে হিস্ট্রি ডিলিট করা যায়, আপনারা আশা করি ক্লিয়ার হয়েছেন যে এগুলা ডিলিট করা যায় কিনা। আসলে যায় না, রিমুভ হয়ে যায় অটোমেটিক তিরিশ দিন পরে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, যারা লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে দিবেন ভিডিওটিতে, আর অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।